খুব সুন্দর মজাদার একটা পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খেতেও যেরকম দুর্দান্ত, দেখতেও সুন্দর। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। ঘুমের থেকে উঠে এখন ভাবতেছি কি খাবো, খিদা লেগে গেছে। আবিরে বলতেছে যে আম্মু আমার খিদা লাগছে। তো আবিরে আমি রুটি দিয়া, মানে কালকে রুটি ছিল ওই রুটিটা দিলাম। তো ভাবলাম যে একটা পিঠা বানাবো, পিঠা অনেকদিন বানানো হয় না, তো এই কারণেই আমি এই পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব বলেই চলে আসলাম। তো এখন আমি পাতিলে দিয়ে দিলাম পানি, পানির ভিতরে অল্প একটু লবণ দিয়ে দিছি, দিয়ে পানিটা গরম করে নিছি। গরম করার পর এখন দিয়ে দিলাম আমি আটাগুলো। আটাগুলো ভালো করে একটা খামির বানিয়ে নিব, ভালো করে সিদ্ধ করে খামির বানিয়ে নিব। এটা দিয়েই আমি পিঠাটা বানাবো। আর এই পিঠাটার নাম হলো, আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় বলা হয় এই পিঠাকে পাক্কন পিঠা। কোন জেলায় কীরকম বলা হয় সেটা জানি না, কিন্তু আমাদের জেলায় পাক্কন পিঠাই বলা হয়। তো এখন আমার খামিরটা বানানো শেষ, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হালকা অল্প একটু পানি দিয়ে তারপর খামিরটারে ফিশিয়ে নিব। এটা একবারে নরম তুলতুলা করে নিব। যদি শক্ত থাকে তাহলে পিঠাটা তেলের ভিতরে দিলে ফুলবে না, আর যদি নরম থাকে, মানে একবারে তুলতুলা খামিরটা একবারে তুলতুলা নরম থাকে, তাহলে তেলের ভিতরে দিলে ফুলে উঠবে এবং কি শিরার ভিতরে দিলেও শিরা সুন্দরভাবে খাবে, একবারে নরম হয়ে যাবে। এখন আমি হালকা একটু তেল দিয়ে দিলাম খামিরটার ভিতরে, কারণ খামিরের ভিতরে তেল দিয়ে যদি ফিশানো হয় খামিরটা, তাহলে খামিরটা বেশি নরম হয়, একবারে সফট হয়ে যায়। দেখেন আমার খামিরটা একবারে সফট হয়ে গেছে, কারণ আমি হালকা একটু তেল দিছি। হালকা বলতে বেশি করেই দিবেন তেলটা দিলে, তেলটা দিয়ে যদি ঘষতে পারেন তাহলে খামিরটা একবারে নরম তুলতুলা হবে। তো আমি এইখানে দুইটা ভাগ করে নিলাম, দুই ভাগ করে এখন এক ভাগ আমি বেলে নিব এরকম করে, মানে বেশি মোটাও রাখা যাবে না, বেশি পাতলাও রাখা যাবে না। আমি সাইজ মতো রাখছি, আপনাদের সাইজ মতো আপনারা কেটে নেবেন। এই তো আমি ছোট্ট ছোট্ট করে ফুলের মতো আঁকতেছি। আসলে আমি ওইরকম সুন্দর করে ফুল আঁকতে পারি না, মানে আমি ওরকম সুন্দর করে ডিজাইনও করতে পারি না, আমি ডিজাইন পারি না, এই কারণে যেরকম পারলাম ওইরকমই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মতো করে আপনারা পিঠাটারে ডিজাইন করে নেবেন। তো এখন আমি একটা পিঠা কাটছি, কাইটা এখন ওইটারে মানে একটু হালকা করে ডিজাইন করে নিতেছি। এই ডিজাইনটা করলে তেলের ভিতরে যখন পিঠাটা দিবেন তখন মানে ডিজাইনটা ফুটে উঠবে পিঠার উপরে, দেখতেও সুন্দর লাগবে। এই তো আমার সবগুলো পিঠা বানানো শেষ, খুব সুন্দর হয়েছে, খারাপ হয় না, ভালোই হয়েছে। এখন চলেন এগুলো আমরা ভেজে নিব, তেলের ভিতরে দিয়ে ভেজে নিব। তার আগে আমি পাতিলে দিয়ে দিব শিরার জন্য পানি। তো এই কারণে আমি এই তো পাতিলে চিনি আর পানি দিয়ে দিছি, এই পর্যন্ত পানি দিয়ে দিছি। আর চিনিটা বেশি দিছি যাতে করে মানে শিরাটা একবারে কড়া মিষ্টি হয়। কড়া মিষ্টি হতে হবে শিরাটা, না হলে শিরার ভিতরে পিঠা দিলে পিঠা শিরা খাবে না এবং কি পিঠাটাও মজা লাগবে না। তো এখানে আমি কড়ার ভিতরে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পিঠাগুলো। কড়াইটা ছোট তাই 4টা 5টা করে পিঠা দিতেছি। তো এখন ভেজে নিব সুন্দর করে বাদামি কালার করে আমি পিঠাগুলা ভেজে নিব। এই তো হয়ে গেছে আমার পিঠা, মানে বাদামি কালার হয়ে গেছে। কড়া বাদামি হলে পিঠাটা যখন শিরায় ভিজাবো। এই তো আমার সবগুলো পিঠা বানানো শেষ। দেখেন কালারগুলো কি সুন্দর আসছে পিঠার, খুব সুন্দর বাদামি কালার আসছে। বাদামি মানে পিঠাগুলো খুব সুন্দরভাবে যদি ভাজতে পারেন, যখন শিরার ভিতরে দিবেন দেখবেন মানে কত সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখেন মানে কালারগুলো খুব সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব শিরাগুলো গরম গরম পিঠার ভিতরে গরম গরম শিরা দিলে মানে পিঠাগুলায় শিরা খুব সুন্দরভাবে খায়। পিঠাগুলো খুবই খুবই সুন্দর হয়েছে, শর্টকাট করে বানিয়ে নিলাম। দেখেন খুব সুন্দর একটা রেসিপি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, এতে করে আমার যত ভিডিও আপনার কাছে চলে যাবে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।